এই দেখো বন্ধুরা, হঠাৎ করে দেখি দুপুর বারোটার সময় আকাশটা এতটাই অন্ধকার করে এসেছে যেন সন্ধ্যা নেমে এলো। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, সেটা কখনো হয়? তো চলে গেলাম ক্যামেরাটা নিয়ে ছাদে। দেখো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার জন্যে আমি কতটা খেটেছি। এই দেখো আকাশটা আমি বুঝতে পারছি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, কিন্তু প্রচুর মেঘ করছে। এই দেখো এখান থেকে ভালো দেখতে, পুরো অন্ধকার নেমে এসেছিলো। তো আমি ওপর থেকেই করছিলাম ভিডিওটা, জানলা থেকে। এই দেখো বৃষ্টি নেমে এসেছে, মুষলধারে বৃষ্টি হয়েছে। এত বৃষ্টি এত বৃষ্টি, মানে ভাবা যায়নি ওই টাইমে এত বৃষ্টি হবে। প্রচুর বৃষ্টি হয়েছিল, মানে এতটাই বৃষ্টি যে আমার জানলার ভেতর থেকেই জল ঢুকেছে। আমার ঝাপটাটা এই দিকটাই ছিল, এই কারণে দেখো তোমরা ওইদিকে বৃষ্টির জন্য অন্ধকার হয়ে গেছে, মানে ঘোলা লাগছে দেখতে পুরো। এটা বাড়ির কাছে বলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু দূরেরটা বেশি ভালো বোঝা যাচ্ছিলো। দেখতে পাচ্ছ কী বৃষ্টিটা এখানে। আর বৃষ্টিতে আমার একটা ভালো, খুব ভালো কাজ হয়েছে, মানে আমার এত বাজে সর্বনাশ হয়েছে, আমাদের বাইরের দেয়ালটা প্লাস্টার করা ছিল না, এই কারণে পাশের বাড়ির জল পুরো আমাদের ঘরে ঢুকে গেছে। মানে প্লাস দেয়াল থেকে একটু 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 করে করে ঢুকে দেখো ঘরের ভেতরটা পুরো হয়ে গেছে। আমাদের মেঝেটা প্লাস্টার করা নেই, এই জন্য পুরো জলটা অনেকটা ঢুকে গেছে ভেতরটায়। দেখতেই পাচ্ছ তোমরা কত বড় সর্বনাশ আমার। মানে এইটুখানি তো তোমাদের কিছুটা দেখালাম, মানে এরপরে আরও অনেকটা জল ঢুকেছিল যেটা তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি। দেখো এই যে এই পাঁচিলটা থেকে ছুঁয়ে ছুঁয়ে ঢুকে গেছে, কারণ বাইরেটা আমার প্লাস্টার করা নেই এই কারণে। কী অবস্থা বলো তো।